দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা চমৎকার
ব্রাহ্মা শাহীওয়াল ভাই,
ব্রাহ্মা শাহীওয়াল দাম দর চলছে। আর আমরা দেখছিলাম সাদত ভাইকে। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
আছে আমদানি আছে, বাইরে ব্যাপারে কম, কিন্তু রোদের তাপমাত্রা বেশি বেশি।
রোদের তাপমাত্রাই বেশি। আচ্ছা, তা কত বলছেন এটা?
48 বলছি, 56 চাই।
কত চাই উনি? 57 চাই। চমৎকার চমৎকার শাহীওয়ালের বাচ্চা। এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় বাচ্চা।
হবে না?
কত বলছেন? কত কত চাই উনি?
45, 50-এর উপর।
50-এর উপরে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
4-5 মাস বয়স হবে।
4-5 মাস বয়স হবে। দর্শক শুনছিলেন, 4-5 মাস বয়স হবে।
কি বিলাস?
দেখছিলাম আমরা এখানে চমৎকার একটি শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বলেছেন?
62 বলছি, 70 চাই।
কত চাই উনি? বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
6-7 মাস বয়স হবে।
6-7 মাস বয়স হবে। বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা।
কত?
কত
2000 কত? দিলে নিয়ে যা ভারত, দিলে নিয়ে যা, দিতে যা, নিয়ে যা। দিবে না দিবে বেচা।
কত বলছেন? কত?
52। বাজার দেখতে লাগবে না, বাজার দেখা হয়েছে, বাজার দেখছি আমার বাজার
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা।
বেচা।
ওয়ালাইকুম সালাম। বাজার মোটামুটি আছে, হাটে আছে। হ্যাঁ যাবে, বাজার বাড়বে কিছুদিনের মধ্যে আবার।
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
সব ধরনের পাওয়া যাবে।
কত বলছেন এটা? জোড়া 90।
কত মহাজন? জোড়া কত? জোড়া কত? 15। কি 15?
সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা।
টাওয়ার আছে, টাওয়ার স্যার
জোড়া জোড়া কত বলছেন?
দিলে নিয়ে আয়।
জোড়া 2000 কম 90।
2000 কম 90।
কত চাই উনি?
এ 105 বলে চাই, তারপর কত এখন কম
আচ্ছা আচ্ছা, তার কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চললাম একটু দেখি।
এটা হাতত মুড়ে তুলে
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। তাহলে এদিকে কয়টা হলো সাদত ভাই?
এখানে 7টা হয়েছে রানিং।
আচ্ছা, কার জন্য?
আনারুল ভাই, আনারুল ভাই চুয়াডাঙ্গা।
আনারুল ভাই।
আনারুল ভাই। ভাই আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। তো আপনার তো প্রায় আসেন সাদত ভাইয়ের কাছে।
হ্যাঁ, আমবাড়িতে আসলেই শাহাদত ভাই
আচ্ছা, কেন বারবার আপনি সাদত ভাইয়ের কাছে আসেন এটা বলেন। আচ্ছা, কেন বারবার সাদত ভাইয়ের কাছে আসেন?
সব ধরনেরই সহযোগিতা করে, মাল কিনা থেকে শুরু করে গাড়ির যদি কোনো ব্যবস্থা থাকে গাড়ির ব্যবস্থা করে দেয়, পার্টিদের সর্বস্ব সহযোগিতা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কারণে আসে, সবাই আসে, আমিও আসি।
আচ্ছা
শাহাদত ভাইয়ের সাথে ভালো সম্পর্ক আমার।
আচ্ছা আচ্ছা। তো সাদত ভাইয়ের মানে মালগুলা নিয়ে যে কি ব্যবসা হয়?
কালেকশন, ওনার কালেকশন তো আসলে একটু ভিন্ন রকমের, মানে পার্টি যেই ধরনের চায় উনি সেই ধরনের কিনে দিতে পারে।
আচ্ছা, কিনে দিতে পারা। আচ্ছা, উনি আসলে বুঝে তাদের মনের আকাঙ্ক্ষাটা কি আসে।
উনি কোন অঞ্চলের, কোন জেলার, কোন খামারি কোন কোয়ালিটি মাল চায়, উনি ওনাকে বললে উনি বুঝতে পারে, বুঝতে সেই কোয়ালিটির মালই উনি কিনে দেয়।
আচ্ছা, তো তো আমার একটা প্রশ্ন ভাই, আপনি যে এই মালগুলা সাদত ভাইয়ের কাছ থেকে নিয়ে যান, আসলে কেমন প্রফিট হচ্ছে আপনার ওখানে নিয়ে যা, এটা যদি বলতেন।
হাটের অবস্থান, মানুষের অর্থনৈতিক অবস্থান, তার উপরে নির্ভর করে লাভ লস।
হ্যাঁ, আচ্ছা, তারপর লাভ
তারপরেও লসের ভাগটা একটু কম, হ্যাঁ লাভের ভাগটাই বেশি, কারণ সবাই তো চায় যে 2 টাকা ব্যবসা।
লসের ভাগটা একটু কম, লাভের ভাগটাই বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই তো চায় 2 টাকার ব্যবসা।
আর হ্যাঁ, আর যদি শাহাদত ভাই সেই ধরনের কোয়ালিটি মাল না কিনে দিতে পারে, আর আমরা যদি লাভবান না হই, তাহলে তার কাছে কেন আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা যাই হোক, তো সাদত ভাই
হ্যাঁ,
তাহলে এখানে একটু রেটগুলা বলে দেন তো আমাদের।
51,
51,000। আচ্ছা, 51,000।
57,
57। আচ্ছা, 57,000, 57,000। চমৎকার চমৎকার গরুগুলা কালেকশন করছে সাদত ভাই। এটা 57, 57,000।
হ্যাঁ
এই পাশেরটা 50, 50।
50,
এই পাশেরটা
এলে 47 করে পিস,
47 করে পিস, 47 করে পিস।
এলে 46 করে পিস,
এটা 47, ওইটা 47, আর এগুলো 46 করে, 46 করে, 46 করে।
40 করে।
দেখছিল চমৎকার চমৎকার বাচ্চা এগুলো। আচ্ছা সাদত ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
01723046593। আর এই গরুগুলো যদি চুয়াডাঙ্গা কেউ নিতে চায় তাহলে এনার সাথে যোগাযোগ করলে ওনার বাসা থেকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, ওনার সাথে যোগাযোগ করলে ওনার বাসা।
কেননা আমি তার একটা দুটো গরু আমি পাঠাতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক মহিলা মেয়ে মানুষ চায়, মহিলা মানুষেরা আপত্তি করে যে আমাদেরকে একটা দুটো গরু দাও, তার সাথে যোগাযোগ করলে তার বাসা থেকে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো বলেন তো ভাই নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে
01919909195 এই নাম্বার যোগাযোগ করলেই 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস নিতে পারবো।
আচ্ছা দিতে পারবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আনারুল ভাইকে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে বলে রাখি আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। কোয়ালিটি মালগুলো কিনছেন উনি সব শাহীওয়াল। আচ্ছা, গাড়ি ভাড়াটা কত হয়েছে এটা?
ওনারা গাড়ি আছে
ও আচ্ছা আচ্ছা, তারপর 10 পিস গেলে কত লাগবে?
8000।
8,000।